টপ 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 কেরা জানোস?
দেখলে আর কইতাম। আরশ খান।
আরশ খান বর্তমান টপে গেছে। কেন গেছে? অভিনয় দিকে গেছে। তো অন্য আরশ খান তো বাইরে আসছিল একবারে। কত কিছু জানিস আছে চিনি না।
আরশ খানের
ওর তখন সহজে কসকি মাকি ডায়লগ আছে না, দোষ তো প্রেগনেন্ট, ওইটা বলছিলাম। তবে সে কোন প্লট আমি বলছিলাম ওইটা হিরো। মিউজিকের খবর দাও, মিউজিক আরশ খানের নাম থাকি দেই না, পুরা গল্প ওইটি হিরো।
আর সর্বপ্রথম নাটক দেখি হলো ও ও নায়ক নায়ক সর্বপ্রথম নাটকটা দেখি আরশ খানের নায়ক। আর হলো অপূর্ব সর্বপ্রথম নাটকটা দেখি পথে হলো দেরি।
অভিনেতা হতে গেলে সব জানতে হবে। আরশ খানরা যেভাবে ডায়লগ যেভাবে দেয় রিল্যাক্স থেকে শুরু করে ওটি অগদার হবই না। জোবানের কোনো আপডেট কিছু পাইছে এবার তো?
জোয়ান একবারে মানে রিল্যাক্স।
ওই রিল্যাক্স ছাড়া কিছু পাইছে জোবান? আবার হয়েছে কি জানি ইয়াসুর হান পাইছে।
ইয়ার আমার পাতলা মানে পাতলা পাতলা মনে হয়।
হ্যাঁ, চিকন চাকন আমার মতো চিকন না।
ধাক্কা দিলি ডায়লগ যে দিতেছে না, ধাক্কা দিলে ডায়লগের মধ্যে বেড়ে যাবো গা।
হ, পয়সা তো গাই বাবু না। হুম, নাই। তা মনে করছেন সব থাকতে হবে
তো তো তারপর আবার ইয়ে ইয়ে নাম কি
ক্যাটাগরিতে। অ্যাকশনের লুক থাকতে হবে, পাগলামি থাকতে হবে, ই থাকতে হবে। এমনি এমনি মনে করো যে এত ফেসবুক পেজ থেকে শুরু করে এটা শুরু করে এমনি এমনি এত ফলোয়ার হয় না। হইলো ইয়াসের কত 5 লাখ ফলোয়ার ফেসবুক পেজে, অফিসিয়াল পেজে। জোবানের কত 1 মিলিয়ন তো মনে করো এই নেই।
1 মিলিয়ন।
আর 1 মিলিয়ন। আর শাকিব খানের 1 মিলিয়ন ফলোয়ার বাড়লো ওই যে বরবাদ মরবাদ ছবিটি করে। শাকিব খানের ফারহানের সেম সেম আছিল ফেসবুক অফিসিয়াল ফেসবুক আইডিতে ফলোয়ার একবার সেম সেম।
টেকা বুস্ট করে পারা কিন্তু
এটি হয়তো আর যে বরবাদ মরবাদ বাড়াইয়া তারপরে মনে হয় তো জনপ্রিয়তা আরো বেশি পাইছে।
বরবাদ না ই তুফান।
তুফান বরবাদ ভালো করে সিনেমা ভাই করছে কয়দিনে, প্রিয়তমা সব মিলা দিলে আর কি জনপ্রিয়তা বেশি পাইছে আর কি। হলো।